আজকে ভারতীয় জনতা পার্টি সারা রাজ্যের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সারা রাজ্যে প্রতিটি ভূতে প্রতিটি ভূতে আজকে বাড়ি বাড়ি প্রচার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে প্রতিটি মন্ডলে আনুষ্ঠানিকভাবে এক একটি বুথকে ধরে রাজ্যের বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্ব এবং মন্ডলের যার কার্যকর্তারা ডিস্ট্রিক্ট স্টেটের প্রত্যেকজন কার্যকর্তা প্রতিটি থাকবেন সেই উদ্দেশ্যে আজকে রামনগর মন্ডলে উনপঞ্চাশ নম্বর বুথে সতেরো নম্বর ওয়ার্ডে আগতলাপ অন্তর্গত সেখানে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কার্য বাসী দেশবাসীর কাছে প্রতিটি বাড়িতে গিয়ে বলা বলেছেন যে ওনার হয়ে ওনাকে উনি যে প্রণাম জানিয়েছেন প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি বাড়িতে যাচ্ছি মোদিজি হয়ে আমরা ওনার প্রণাম জানাচ্ছি পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচনে যিনি আমাদের দলের প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেব ওনার সমর্থনে আজকে বাড়ি বারি প্রচারণা রেখেছে আমরা ওনাকে বিপুলভাবে জয়ী করার জন্য নাগরিকদের ভোটারদের আমরা আশীর্বাদ চাইছি ওনার পক্ষ থেকে মূলত আজকে আমাদের এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন শেখা ব্যানার্জী আমাদের এমআইসি মেম্বার তো ভট্টাচার্য আমাদের মৃত্যু কর্পোরেটর কর্পোরেটার ভাসকম কর্পোরেটর সহ এই মণ্ডলের বিভিন্ন নেতৃত্ব তারা সবাই এসছেন বিভিন্ন কার্যকর্তারা এসছেন ওয়ার্ডের সমস্ত কার্যকর্তারা এসছেন সার্বিকভাবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আনুষ্ঠানিকভাবে আজকে শুরু করা হয়েছে তো সাতনামনগর মণ্ডলে উনপঞ্চাশ নম্বর বুথে আনুষ্ঠানিকভাবে সকলে মিলে আজকে শুরু করেছি কালকের থেকে প্রতিটি বুথে প্রতি বাড়িতে আমরা যাব আমাদের মোদিজির পক্ষে মোদিজির প্রণাম আমরা জানাবো সবাইকে এবং আমাদের প্রার্থী বিপ্লবের পক্ষে আমরা আশীর্বাদ চাইব যাতে বিপুল বুথে আমরা জয় জয় পারি আর সেক্ষেত্রে আমাদের রাজ্যে এই ছয় বছরে আমরা কী কী কাজ করেছি সেগুলোও আমরা মানুষের হাতে ধরার চেষ্টা করছি শোনো শোনো ভোজন রসিক শোনো মন দিয়া ঝাজের সাদে রান্না করো লং তরাই দিয়া ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও আহা চেটে পুটে গানের সর্ষের তেলে টেস্ট যে খাবে সেই বলবে লং তরাই লং তরাই সরষের তেল ঝাঁঝে সাথে তোমাকে চায়